রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আমরা বিশ্বাস করি তার রেখে যাওয়া সন্তানদের মধ্যে তার যে সন্তান বর্তমানে রয়েছেন, এদেশের মানুষের আহ ভালোবাসার মানুষ, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যিনি আছেন তারেক রহমান, আমরা বিশ্বাস করি তিনি একজন নেককার সন্তান হিসাবে তার মায়ের জন্য তিনি দোয়া করবেন। কোরআন এবং সুন্নাহর আলোকে যে কাজগুলো করলে begom Khaleda Zia মরহুমা begom Khaleda Zia কবরে শান্তি পাবেন, তিনি কবরে সওয়াব পাবেন, এমন সাতটা কাজ রাসূলুল্লাহ বলে গিয়েছেন। যে সাতটা কাজ যদি আমরা করি তাহলে তিনি কবরে এর সওয়াব পেতে থাকবেন।
কিন্তু দুঃখজনক এবং শুধু খালেদা।
বিষয় হলো যে অনেক মানুষ ইসলাম না জানার কারণে আবেগে আবেগে আপ্লুত হয়ে তার ভালোবাসার বহিঃপ্রকাশ দেখাবার জন্য এমন কিছু কাজ করতেছেন যেগুলোর মাধ্যমে আসলে ওনার কবরে শান্তি বিনষ্ট হতে পারে। এই জন্য আমরা ওনার একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে বেগম জিয়া যেহেতু এদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যার জানাজা বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নজির স্থাপন করেছে, যার জানাজা নামাজ পড়িয়েছেন এদেশের প্রখ্যাত হাদিস বা মুকাররমের সম্মানিত মোহতারাম খতিব আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, এবং তার লাশের খাটিয়া বহন করেছেন এদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামদের শিরোমণি মাথার তাজ ডক্টর মিজানুর রহমান আজহারি এবং আল্লামা মামুনুল হক। সুতরাং আমি তার দলের নেতাকর্মী সহ দেশের আপামর জনসাধারণের কাছে কোরআন এবং সুন্নাহর আলোকে যে কাজগুলো করলে begom Khaleda Zia মরহুমা begom Khaleda Zia কবরে শান্তি পাবেন, তিনি কবরে সওয়াব পাবেন, এমন সাতটা কাজ রাসূলুল্লাহ বলে গিয়েছেন। যে সাতটা কাজ যদি আমরা করি তাহলে তিনি কবরে এর সওয়াব পেতে থাকবেন। এবং শুধু খালেদা জিয়া নয়, আমাদের যে কেউ যদি মারা যায় তার মৃত্যুর পরে এই সাতটা কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সাতটা কাজের বিনিময়ে তাদেরকে সব কবরে পৌঁছাতে থাকবেন। এক নম্বর হচ্ছে ইলমান আল্লামাহু আও নাসারা, অর্থাৎ কেউ যদি এলেম শিখে শিখে যায়, এলেম শিখিয়ে যায় এবং এলেম প্রচারে প্রসারে কাজ করে যায়, অর্থাৎ দিনের জ্ঞান শিক্ষা দিয়ে যাওয়া এবং দিনের জ্ঞান বিস্তার লাভে কাজ করে যাওয়া। দুই নম্বর, নেককার সন্তান রেখে যাওয়া, ওয়ালাদান সালিহান তারাকা, যদি মৃত্যু ব্যক্তি নেককার সন্তান রেখে যেতে পারেন, যে সন্তান হাত তুলে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আমরা বিশ্বাস করি তার রেখে যাওয়া সন্তানদের মধ্যে তার যে সন্তান বর্তমানে রয়েছেন এদেশের মানুষের ভালোবাসার মানুষ, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যিনি আছেন তারেক রহমান, আমরা বিশ্বাস করি তিনি একজন নেককার সন্তান হিসাবে তার মায়ের জন্য তিনি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তিন নম্বর, কোরআনের উত্তরাধিকার বানিয়ে যাওয়া, অর্থাৎ আও মুসহাফান অররাসাহু, তিনি যদি কোরআন প্রচারে প্রসারে, কোরআনের আন্দোলনের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে, কোরআনের রাজ কায়েমের ক্ষেত্রে, শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, আল্লাহর আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন এবং সেই কাজটা তিনি যদি দুনিয়ায় চালু করে যেয়ে থাকেন, তাহলে এর সওয়াব তিনি কবরে পেতে থাকবেন। চার নাম্বার, মসজিদ তৈরি করে যাওয়া, আও মসজিদান বানা, তিনি যদি পৃথিবীর কোনো প্রান্তে নিজ এলাকায় নিজের দেশে আল্লাহর ঘর তৈরি করে যান, তাহলে সেই মসজিদে কিয়ামত পর্যন্ত নামাজ হবে, ইবাদত বন্দেগী হবে এবং তিনি কবরে সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে মুসাফির খানা তৈরি করে যাওয়া, আও বাইতান লিবনি সাবিল, অর্থাৎ পাবলিক বিল্ডিং যেগুলো আছে দেশের বিভিন্ন প্রান্তে, এই পাবলিক বিল্ডিং অর্থাৎ মুসাফির খানা তৈরি করে যাওয়া, যেখানে পথিক যারা পথিক যারা মুসাফির তারা হয়তো বিশ্রাম নেবে, যেখানে তারা সময় পার করবে, তারা ক্লান্তির সময় তারা সেখানে একটু বিশ্রাম নেবেন, একটু শান্তির তারা আশ্রয় হিসাবে, শান্তির নীড় হিসাবে তারা সেখানে একটু বিশ্রাম নিতে পারবেন, এরকম বিল্ডিং অর্থাৎ মুসাফিরখানা তৈরি করে যাওয়া। ছয় নম্বর, পানি পানের জন্য কূপের ব্যবস্থা করে যাওয়া, আও নাহারন আজরন, অর্থাৎ টিউবওয়েল, কূপ, তারপরে গভীর নলকূপ, স্যালো মেশিন ইত্যাদি, যে অর্থাৎ মানুষের পাবলিকের জন্য, জনগণের জন্য পানি পানের জন্য যদি কোনো ব্যবস্থা করে কেউ যায়, তাহলে এই যত মানুষ পানি পান করবে এবং যত প্রাণী এখান থেকে পানি পান করবে, মৃত্যু ব্যক্তি এই কাজটি করে যাওয়ার কারণে তিনি কবরে সওয়াব পেতে থাকবেন। সাত নম্বরে, সম্পদ থেকে সদাকার জন্য সম্পদ আলাদা করে রেখে যাওয়া, অর্থাৎ তার জীবিতকালীন সময়ে নিজ উপার্জিত সম্পদ থেকে যে জনকল্যাণমূলক যে কাজগুলো আছে, মসজিদ, মাদ্রাসা, সেতু, কালভার্ট, ব্রিজ, মানুষের কল্যাণে যে কাজগুলো হয়ে থাকে সমাজে, রাষ্ট্রে, এই কাজগুলো যদি কেউ করে যায়, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, তার সম্পদ থেকে যদি সদাকার জন্য মাল তিনি ব্যয় করে থাকেন, তাহলে এখান থেকে তিনি কবরে শায়িত ব্যক্তি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা আশা রাখব বাংলাদেশের মানুষ আজকে কোটি কোটি মানুষ তার জন্য চোখের পানি ফেলছে। আসলে তার জন্য যে কাজটা করা দরকার, অনেক মহিলা মানুষ দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতেছেন, যেটা হাদিসে সম্পূর্ণ নিষেধ। মহিলা মানুষ কবর জিয়ারত করতে পারে না, এটা রাসূলুল্লাহ স্পষ্ট নিষেধ করেছেন। সুতরাং এই কাজগুলো না করে আমরা তার জন্য এই সাতটা কাজ যদি আমরা করি, শুধু ওনার জন্য নয়, বেগম খালেদা জিয়ার জন্য নয়, আমাদের পরিবারের যারা কবরস্থ হয়েছেন, আমরা যদি তাদের জন্য সাতটা কাজ করি, আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই সাতটা কাজের বিনিময়ে সওয়াব তাদের কবরে পৌঁছাতে থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।